চলতি বছর প্রথম দুই মাসে পঁচাশি নারী ও কন্যা শিশু এবং চার ছেলে শিশু ধ*র্ষণের শিকার হয়েছে। এ তথ্য দিয়েছে আইন ও সালিশ কেন্দ্র। আর মানুষের জন্য ফাউন্ডেশন বলছে, নির্যাতন শব্দ যৌন নিপীড়নের চূড়ান্ত বর্বরতাকে সরাসরি বোঝায় না, তাই ধর্ষককে ধর্ষণই বলতে হবে, নারী নির্যাতন নয়।
ধ*র্ষণ নিয়ে তর্ক বিতর্ক প্রতিবাদ কম হচ্ছে না। এক একটা ঘটনা ঘটলেই নতুন করে খবরের শিরোনাম, সভা সমাবেশ, মিছিল, বিক্ষোভ কম হয় না। তবে তাতে সচেতনতা কতটা বাড়ে, ধ*র্ষণের হার কতটাই বা কমে, কয়টা ঘটনারই বা বিচার হয়, সেসব প্রশ্ন থেকেই যায়। আইন ও সালিশ কেন্দ্রের হিসাব বলছে, এবছরের প্রথম দুই মাসে পঁচাশি জন নারী ও কন্যা শিশু ধ*র্ষণের শিকার হয়। বাদ যায়নি ছেলে শিশুও, এমন সংখ্যা আরও চার। এসব তথ্য উঠে আসে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে কয়েকটি বেসরকারি উন্নয়ন সংস্থার সংবাদ সম্মেলনে।
আমাদের পুরো প্রক্রিয়াটার উপরও যেটা জবাবদিহিতা, পরিবেক্ষণ ও জবাবদিহিতা নিশ্চিত করার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করা অত্যন্ত জরুরি।
তারপরে women and child repression, এই সবগুলো কিন্তু এখানে যে একটা সেক্সুয়াল ভায়োলেন্স, একটা যৌন নিপীড়নের ব্যাপারটা আছে, সেটা কিন্তু আসছে না।
সম্প্রতি ঢাকা মহানগর police commissioner ধ*র্ষণ শব্দের বদলে নির্যাতন শব্দ ব্যবহারে পরামর্শ দেন। এর যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলে ভিন্ন মত দেন উন্নয়ন কর্মীরা।
আমরা যদি বলি অ্যাসল্ট, তাহলে তো মারধরও হয়, কিন্তু আমরা যদি ধ*র্ষণ না বলি তাহলে সেখানে যে একটা যৌন নির্যাতন নিপীড়নের বিষয় আছে সেটা কিন্তু ডাইলিউট হয়ে যাবে।
ধ*র্ষণ নিয়ে জনসচেতনতা বাড়াতে যৌন শিক্ষার অ আ ক খ পাঠ্য বইয়ে অন্তর্ভুক্তের গুরুত্বও তুলে ধরেন তারা।
দীর্ঘদিন ধরে বিদেশি দাতা সংস্থার সহযোগিতা এটি চলেছে এবং এটা প্রমাণিত আমাদের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারগুলো বা এই সেবাগুলো কিন্তু bangladesh এ যে কটা ভালো ফলাফল দিয়েছে তার ভেতরে উল্লেখযোগ্য একটা ভালো ফলাফল।
সেই সাথে তদন্ত ও বিচার ত্বরান্বিত করারও তাগিদ দেন।
তাহলে আমরা কেন দীর্ঘ সময় ধরে এটাকে রেভিনিউ বাজেটে রূপান্তর নিয়ে গেলাম না?
নব্বইয়ের জায়গায় বিরানব্বই না পঁচাশি, এটি নিয়ে আসলে আমাদের মতবিরোধ না। আমাদের কথা হচ্ছে দ্রুততম সময়ের মধ্যে যেন পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করা হয়।
শিশু নির্যাতন প্রতিরোধে শিশু সংস্কার কমিশন ও শিশু অধিদপ্তর গঠনেরও পরামর্শ তাদের। Shamima Sultana, Channel twenty four, Dhaka.